তোমার এত বুদ্ধি
বুদ্ধি দেখে তো খালি বাইরে মূর্তি না বিছনায় মূর্তি।
দাদা।
ও পাশ দিয়ে দুম বাই দিল।
শব্দ হলো কি?
এই তুই কি জানিস আমরা কোন বংশের মেয়ে?
কি জানি তোমরা কোন বংশের মাইয়া?
বল দেখি।
হ্যাঁ, খাটা মাথা মুতুন না বংশের মাইয়া।
সখী আমাকে দুলা ভাই জিলাপি কিনা চাই, দুলা ভাই জিলাপি কিনা দেয়, দুলা ভাই ও দুলা ভাই।
আমি তো দেখলাম যে তোমাকে মারছে।
আর কত দূর যাচ্ছে রে লুকাই লুকাই শোধ গো। শানো বান্দার ঘাটে গো যাইয়া লুকাই দিছে দর।
হেই
শানো বান্দার ঘাটে গো যাইয়া লুকাই দিছে দর।
দাদা, দাদা, আমরা মনে হয়
হ্যাঁ, ছানে বান্ধে গাড়াই ঘুরছি।
তুমি ঠিক ধরেছ।
হ্যাঁ, এই যে বড় বড় দুইটা মাছ ধরে নিয়ে জাম গাইছে মাছের ডাল ছোট দেখে।
বলো, আমরা কি এখানে ইচা মাছ ধরতে এসেছি?
তাহলে কি কি মাছ ধরবি?
এখানে যে কোনো একটা বড় মাছ ধরবো।
ও ওহান বুঝছি, ইলিশ মাছ ধরবি সাদাটা। এই যে হুন ডিম ভাড়াটা ধরল না, ডিম ভাড়াটা ধরলে খালি সরকারের নিষেধ দিব, ওই যে ছোট বাচ্চা দিব, মা ইলিশ ধরন যাব না।
কেন দাদা?
ও
তুমি আমাকে একটু ফুট গেঁথে দাও।
ফুট কেটে নেবে ভিজা মানে মধ্যে কিবা গোয়া ভিজামো
তুমি নামতে পারবে না?
খারে দেখি আত্মা ভিজাম না
তাহলে কি করবে?
লক্ষিন্দর, আত্মা ভিজাম না, গোয়া ভিজাইলাম বাতাস আবহাওয়া যাবো হুগাই যাবো না।
হ্যাঁ, তোমার এত বুদ্ধি
বুদ্ধি দেখে তো খালি বাইরে মূর্তি না বিছনায় মূর্তি।
দাদা।
ও
এগুলা যদি বলো তাহলে কি মান সম্মান থাকবে?
মান সমান, মান সমান থাকলে আর খারো ইয়ে মুত্তা না। এ বুড়া এই যে
আচ্ছা যাই হোক দাদা, তোমার কাছে কি কোনো আদার আছে?
ও আদা তো আছে।
তাহলে আদারটা গেঁথে দাও না।
আচ্ছা দে তাড়াতাড়ি।
ছুরি বুড়ি কষ্টা মার দশটা ওয়াড্ডা খাইস না, আমারটা নেস না, বুঝা ভাই বাচ্চা নিয়ে হাম না।
দাদা,
ও
আচ্ছা তুমি কি বসি ফালাতে পারবে?
না, তোমার কাছে হিকুন রাখবো আমার। এই এই যে দেখো কেমনে ফালাই নাকি বসে, এই দেখো চাইয়া, এই যে দরবা, হ্যাঁ ডরাইছি, আমিও ডরাইছি।
বসি না তোমার হাতে?
কুম্বুরা ফালামু,
এভাবে বসি ফালালে মাছ ধরবে?
তুই কেমনে ফালাচ্ছে দি?
তাহলে দেখো।
হ্যাঁ অহন হয়েছে না?
হুম দাদা, তোমাকে একটা কথা বলি, আমি কিন্তু বসি অনেক সুন্দর করে ফালিয়েছি, তুমি কিন্তু একটা কথাও বলবে না।
ও ক। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কথা কম না, কথা কম কেন? মাছ ধরলে কথা কম যাব।
ঠিক আছে, বসি ফালাও।
লক্ষিন্দর মাছে মনে হয় নেঙ্গুরতে কামড় দি চাল রে।
আবার কি হলো? মনে হয়।
হ্যাঁ এরকমই নাকছে।
আচ্ছা ভালো করে ফালাও, মাছ ধরবে।
হ্যাঁ
এটা কি হলো?
মাছের ডাক দিলাম,
এভাবে মাছের কি ডাক দেয়?
চলে কিবা করে যায়।
আরে দাদা, ছিপ দিয়ে এভাবে এভাবে করতে হয়।
ও আচ্ছা,
এখন তো বেশি করে ফেললে।
এইটা হয় না ওটা হয় না, তাহলে আমি কি আরে কি করবার নিয়ে গাইলাম?
দাদা, মাছ কিন্তু আজকে ধরতেই হবে।
হ্যাঁ
অনেক সুন্দর করে।
অনেক সুন্দর করে মাছ ধরব, কথা কম না তো।
একটা কথাও বলো না কিন্তু। আবার কি হলো?
ও দিলাম, তোরাও করি নাই, কাসন দিছি।
এখানে কোনো আওয়াজ করা যাবে না।
আচ্ছা ঠিক আছে। ও মোর বানিয়া বন্ধু রে, একটা তাহাবিজি বানাইয়া দে।
দাদা,
ও
আবার আওয়াজ করছো?
ওখানে রাও করি নাই, কথাও করি নাই, একটা গাহান করছি,
তা তো শব্দ হচ্ছে তাই না?
এটাও কম যাব না।
না।
আচ্ছা ঠিক আছে, আর কিছুই কম না। হাম্বা আয় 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 হাম্বা।
হ্যালো, ওরে কলসি কাঙ্খে লইয়া ভুলা যায় যমুন ঘাটে রে, ওরে বাবা মায়ের দুয়ারে লইয়া বেলা ঘরের বাহির।
বিশ্ব হরির নামটি রে লয়া হে মেলা
দাদা
সাজিয়া গুজিয়া বেইলা মুখে দিল।
মাছ কি ধরছে দাদা?
ধরবো ধরবো।
ঘরে থেকে বাহিরে আসলো যেন পূর্ণিমার আগে সখী পিছে গো সখী ভালো মধ্যে বেলা হেলিতে দুলিতে রে বেলা বেলা যায় যমুনার। আর কত হোক দূর যাচ্ছে রে বেলা বেলা শুধু এগো। সানো বান্দা ঘাটে রে যাইয়া বেলা দিল দর।
আরে দাদা
সানো বান্দা ঘাটে গো যাইয়া বেলাই নাগর দেখতে
দাদা এবার কিন্তু মার হবে, বসি ভালো,
সেও না নাগর রে দেখায় আবার আরে আরে।
মার হবে কিন্তু।
এই এই যে অহন খাও না কে, অহন খাবা না খাবা না মাছে বুনে দি বিয়ারিং ছুটে গেলাম।
দাদা কি হলো?
লক্ষিন্দর মনে হয় কাম হচ্ছে রে, হাই রে বসি ওজন হচ্ছে রে, মনে হয় আমার বসি মধ্যে একটা বড় মাছ ধরছে রে।
হ্যাঁ কি কাম? মাছ ধরেছে দাদা?
ও জানা তুই দশটা তুই দলে যাবো গা, টানে তুলে নই।
আমি কি ধরবো? তাহলে ধরো।
হ্যাঁ
দাদা শব্দ হলো কি?
ও পাঁচ দিয়ে দুম বাই দিল। এই যে ধর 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 লক্ষ্মীতে ধর ধর। হা হাই রে বসি ওজন হচ্ছে রে, হা হাই রে ওজন হচ্ছে বসি। ও আর বড় মাছ হচ্ছে।
দাদা কোথায় মাছ?
হ্যাঁ
আমি তো দেখতেই পাচ্ছি না।
হাই Hi, how are you? I love you.
দেখেন বসি হয়েছে এক সাইডে আর ধরেছে।
I kill sweetheart, darling. I miss you, miss you.
দাদা, এই দাদা,
Hi.
দাদা
মা মা টানে হচ্ছে গা।
তোমার বসি কই?
হ্যাঁ বসি বসি নাই লক্ষ্মীন্দর বসি তো নিয়ে আসাল
হ্যাঁ কি হলো?
বসি মনে হয় কার কাই নয়ে গেছে গা।
কারকাই নিয়ে গেছে? কেমনে নিল?
কি জানি মনে হয় নেঙ্গুর দিয়ে বাড়ি দিয়ে না কি জানি নিচে গা কার কাই বসি নিচে গা।
তোমার বসি কারকাই নিয়ে গে, এটা আমার বিশ্বাস হয় না।
দেখতে ভালো করে।
এই দাদা, এই তো বসি,
হ্যাঁ
তুমি তো ধরেছো এক সাইডে।
ও তাই না কই গো যে বসি কুম্পি গেছে। হ্যাঁ এই যে ছাড়ি গরমি চাইয়া বসি কুম্বুরা ডাকুম্বুরা দোষী দিশা পাই নাই। দেখছ ওই যে দেখ কি ভাগ চাই দিছে দেখছ।
হুম
হ্যাঁ এই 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 দেখো সমেরা। এই
দাদা, তুমি
কো
তোমার জন্যে আমার মনে হয় মান সম্মান একটু থাকবে না।
কে কি হয়েছে?
কাপড় ঠিক করো
আই গাও হাই রে শালা পুলা রে ডিজিটাল ফুলা হয়েছিলি সে না গেছে তো না গেছে তো ঠিকই তো আছে, কাপড় তো ঠিকই আছে, তাহলে ঠিক করবো কি?
দাদা,
ও
কাপড়টা ঠিক করো,
ঠিক কিভাবে ঠিক তো করলাম আমি
একটু নিচের দিকে তাকাও।
ঠিকই তো। ও হো চাইছো না কইরে নাঙ্গল ভাঙছে কোনো। বাহ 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 ঘুরাইন দাও ঘুরাইন দাও ঘুরাইন দাও। হাই রে খাচ্ছ নিরা রে, হাই রে আবার হতি নেরা। হুম তোকে বাপ মা কাপড়টা ভিন্দা শিকাই নাই। এই যে দেখ কাপড় ভিনছি দুই চার ছয় বছরে কাপড় খবো। হ্যাঁ এই যে কাপড় ভিন্দাইছস রাস্তাতে আইতে যাবি, রাস্তার ইডা মাটি ব্যক্তি দুফাই ফালাবি, মানুষে কব সরকারে কাম করে না। ওই দেখো সমেরা আহিস আমার কাছে কাপড় পিনবার নিগে, কাপড় পিন্দাইতে মা জীবনও খবো না। হ্যাঁ ওই যে ওই যে একটা দেখ, এই যে এই যে এটা কি পাকিস্তানি, ওই যে একটা চাইনা চাকমা, ওই যে নির্গু, আসে কিবা করে শোল শোল কি ডর এই কাফে নেমনি কাফে? হ্যাঁ আহিস আমার কাছে কাপড় পিনবা নিগা যাইরা শালিরা কাপড় পিন যাইতে মা জীবন কাপড় খবর না। এই লক্ষ্মীটা বসে ফালাচ্ছে, নিজের খাইয়ে মানুষের বুঝা হাম।
ওই বানর, অনেক ফারফার করলা, এদিকে আসো আগে।
কোন জামু এনে যাও, I I কেন বলা না না
আগে না বললা না, অনেক তো কথা বললা, আগে নিচের দিকে তাকাও।
মেজাজটা কি খারাপ ছাড়িও যদি এই কথা কয় এটা কি একটু বাড়ি বাড়ি একবার বইয়ে ফাড়াই হেলাম।
এই যে নিচের দিকে তাকা,
হাই সারি খাচ্ছ এটা সারি উ না বেড়া মানুষ করলে তুই কইলি কি করিয়া পিসমি তাকাও।
বার তোর ভালোর জন্য বলতেছি, নিচের দিকে তাকা। কি গো এখন কেমন হলো? হ্যাঁ আমি নাকি পাকিস্তানি? হ্যাঁ ওই বানর, এদিকে আ, এদিকে আ। অনেক অপমান করছো, হ্যাঁ আমরা অপমান সহ্য করেছি, এখন কি উপায় হবে? কি কথা বলো, এই কথা বল, কথা বলবি না? এদিকে আয়, এদিকে আয়। দেখছেন ভাইরা চেহারার কি ঢক বানাইছে? আমরা নাকি লম্বা লম্বা কাপড় পরি, আর তুই যে শর্ট কাপড় পরে এখানে অনেক লোকের সামনে দাঁড়িয়েছিলি, তোর শরম করে না? এই কথা বল, মধু বুড়া গাইছে আমার কথা বলবি না? এই কথা বলিস না কেন? কথা বল, কথা বলবি। এই ভালো করে তাকা, আবার চোখ টিপ পারে, কিরকমটা লাগে তাহলে? কথা বলবি না? হ্যাঁ অনেক অপমান করেছস, অনেক অপমান করেছস। সখী এদিকে আয়, আমার কথাও শুনছে না, ওকে একে কিছু দিয়ে ল।
এই বানর, নিচের দিকে তাকা।
দে, এই প্যান্টটা ঠিক কর।
তোর কি শরম নাই রে? হ্যাঁ বাবু,
আমি বাবু না, বাবুর আব্বা।
হাই হাই,
শোনো, তুমি আমাকে কি বললে? আমি চাকমা।
হুম হুম মাকমা।
তুই কি
আমি জন্টু।
জন্টু না কন্টু?
জন্টু।
কন্টু। এই তোর নাম কি রে?
আমার নাম জন্টু।
জন্টু। তোর বাপের নাম কি?
থাকিয়া
থাকবো কে কও দেখি, কও হুনমু।
না থাকিয়া আঙ্গ বাবার নামে থাকিয়া
আরে এত সুন্দর নাম। আহারে তোমার মায়ের নাম কি?
একটা চরমার মামু।
এই তুই আমার স্যার মারবি কিসের জন্য?
আঙ্গ মায়ের নামই একটা চরমার মামু।
ও আল্লাহ গো, কে না ভয় পাবে বলেন তো চাচা? এই দেখ দাদা চোখ টিপি মারছে,
দাদির চোখে সমস্যা।
চোখের সমস্যা না তোকে পছন্দ করেছে।
হুম আমার না হলে সারা বেড়া মানুষ পছন্দ করবো।
আচ্ছা দাদি পছন্দ করছো না গো?
হ্যাঁ করছে।
এখন দেখছস?
হুম হুম শরীর যে গুন্ড বলতে চাস বিছনায় মুচ্ছ তুই।
তাই তো গন্ধ করে কি কি
এই তুই কি জানিস আমরা কোন বংশের মেয়ে?
জানি তোমরা কোন বংশের মাইয়া।
বল দেখি।
হ্যাঁ, খাটা মাথা মুতুন্যা বংশের মাইয়া। খাচ্ছন্নি জানি কোনকার, তোমাকে চিনি না।
সখী, আমরা ওই পাগল ছেলেটার সাথে পারবো না।
হ্যাঁ, কেরা পাগল?
তুই
তুই
কারে পাগল কইলি?
তুই পাগল, তোর গোষ্ঠী পাগল।
তোকে গুষ্টি পাগল। আমারে পাগল কো?
হ
ও
হ্যাঁ, একবার একবার খুঁজতে দেখো, বাচ্চা তোমার নাল বড় বড় বুলা দুইটা, উ বেলায় পাগল হইছি না।
বাবা আইগানি।
আসলে একটা পাগল।
এই যে লক্ষিন্দর, ও অগর জাত করুন এক বাইসকে।
কি হয়েছে? কিভাবে?
আরে কি কই পাগল কইছে না?
হ্যাঁ
হ
তোমার তো পোলা মানুষ, যদি আমি পাগল হই তাহলে তুমিও পাগল, তাহলে এই যে এরা সবাই পাগল।
হুম হ্যাঁ,
চাষিরা যে খুশি হয়েছে গো, আমগরে পাগল কই। আইরে মুখ সবাই তো আমারে পাগল কইলি না?
কইছি।
পাগল হইয়া পাগল কইল
আচ্ছা,
তাতে কি
এই দুই সেরিয়ে,
তাতে কি হয়েছে
এই পাগলার জীবন ধন্য হইতো তগর দুইটা রে পাইলে।
সখী? ধর।
কি কইলি বানর?
পাগল হইয়া পাগল বলে এই সেরিয়ে, পাগলার জীবন ধন্য হইতো তগরে পাইলে।
পাগল হইয়া পাগল বলে কোন পাগলে, পাগলার জীবন ধন্য হইত এ পাগল হই পাগল ডাকে কোন পাগলে, পাগলার জীবন ধন্য হইতো পাগলি পাইলে। মেয়েগুলো কি বলে?
বাংলাদেশের সবাই পাগল, বাংলাদেশের সবাই পাগল আমাদের গানে।
আরে
পাগলার জীবন, মফিজের জীবন, জেরিনের জীবন, মঞ্জুরের জীবন, ভাই বন্ধু নাটক ক্লাবের জীবন, সবার জীবন ধন্য হইতো তগরে।
পাগল জীবন ধন্য হইতো পাগলি রে পাইলে,
পাগল হইয়া পাগল কইল এই সেরি,
এই ছেড়িয়ে
পাগলার
তো পাগলি রে পাইলে।
উচিত শিক্ষা দিছি।
আমার মারছে।
তোমারে মারছি না, তোমার ভাও দিয়ে একটু আদর করছি।
দাদা, মেয়েগুলো তোমাকে এমনি এমনি এরকম করলো কেন?
ও হ্যাঁ, ওরা মনে করে একটু মস্কারা করলো দুলাভাই হিসেবে।
তাই?
হ্যাঁ।
সখী আমাকে দুলা ভাই জিলাপি কিনা চাই।
আমি তো দেখলাম যে তোমাকে মারছে।
দুলা ভাই জিলাপি কিনা দেয়। দুলা ভাই, ও দুলা ভাই, দুলা ভাই।
এই পাগলিরা তিতা মিরা বুঝে না, এঘরে কেউ জিলাপি দিও না। এই শরীরা তিতা মিরা বুঝে না, এই শরী করে কেউ জিলাফা দিও না। আসার মাইজা খাওয়াই দিমু, আসার মাইজা খাওয়াই দিমু, তখন কিন্তু জানি না, এই সেরি করে জিলাপি দিও না। তিতা মিরা বুঝে না, এই সেরি করে জিলা জিলাপি দিও না। লক্ষিন্দর, ওরা যেমন তাই করে কেন আমরা বসি পাম।
বলো দাদা। চলো।
হ্যাঁ বসি করে। এই যে বুড়া শয়তান নিজ দিয়ে বিড়ি খেয়ে যাস।
সখী, আমরা প্রতিদিন এই ঘাটে স্নান করি, কাউকে দেখতে পাই না, তাই তুমি ওদেরকে বলো এই ঘাট ছাড়তে, এই ঘাটে আমরা স্নান করব। আগে
এই শুনছেন?
কারা
এই যে এম্বুরা এম্বুরা,
কও মা কও,
এই আমার কি মায়ের মতো লাগে?
কে তুমি বেড়া মানুষ বাবা বাবা কে?
কথা সাবধানে বলবি, তোর লাগে আর পারবো না।
হ্যাঁ জানি তো, জীবনে ভাবি না বেড়া মানুষের লোকে।
আই হনে নয়।
ঠিক কইছি না, ওই যে আসতেছে। ক কি কবি কি
শোনো, তুমি বিয়ে করছো?
কে?
আমি তোমার বিয়ে করতে চাই।
হুম ওখান কাম নাই, উন্নার কাম নাই।
কে?
তিনটা বউ।
কি তিনটা? I what তুই? এই শোনো, তোমরা ওই ঘাটে যাও, আমরা এই ঘাটে স্নান করবো।
ক কোন কা এনেকে মোর মতো তক জায়গা দিম না, খাচ্ছ রে ছেড়ি।
এই যে তুই দিবি না।
এই যে অম্বির যাও হানকল মন মেজাজ খারাপ করিস না।
দাদা, কার সাথে কথা বলছো?
ও এই ছেড়িটা কি কয় জানো? ক ক কয় যে ও ছেড়া তো মাথা ওটা কি বানছ, তো চেহারা বলে ভালো না।
বসি ফেলো।
হ্যাঁ বসি ফেলো।
আমি ডেকে দেখছি। এই শুনছেন?
তুমি ডাক দিলে আমার মনে কর নতুন রশিতে বান্ধে রাখা হবো।
আচ্ছা তাই বুঝি।
হ্যাঁ ক ক কি
তাহলে এতক্ষণ কি বললে আমাদেরকে? হ্যাঁ,
কি কবা আমারে?
কাকে? তোমাকে?
হ্যাঁ তো কারে কবা?
আমার বই গেছে তোমাকে বলার জন্য, ওনাকে বলবো।
ওইটা রে বুন্দে বালা একটা কথা কই।
হ্যাঁ, ধরবি না।
আচ্ছা না না ধরলাম একটু শান্তি, সমস্যা নেই। ও ওটার আমি যাইও না ভাই, ওটা আমি চাইও না।
কেন? কেন যাব না?
এটা ছাড়ার বহুত স্বভাব খারাপ।
কেন, কি করে?
জীবনেও আজ্ঞা হুসে না।
আচ্ছা
এটা ওই যে কি জানি করে কয়, ওই যে ফোনে খালি ছেড়ি করে ভিডিও কলে কথা কয়।
কি? ও আচ্ছা তাই বুঝি।
উড়া বাল না, উড়া বগল যাইও না।
দাদা
ও
উনি কথা বলুক কি, আমার কি?
কি কি কয় জানো?
কি বলে?
কয় যে তোমার চেহারাটা মনে হয় যে ই রসগোল্লা ফটাছো, ছেঁড়া চেহারা অবাকে। আমি কইছি এটা আমার ছুড়ু ভাই, সমস্যা নাই, তোর কথা কইছি।
তুমি ওদিকে কেন যাও?
আর যাম না।
এই শুনছেন?
আ আ নিন মরমু।
না ছেড়ে দাও, আমি চলে যাব।
কে কারি ডাক দিছ?
ওনাকে।
বিষ খাওয়াইয়া মাইরা লাইতি তাতেই ভালো হতো।
কেন
এমন জীবন দিলা বিধি বাইসা আছি ক্ষত।
ছেড়ে দাও,
বিষ খাওয়াইয়া মাইরা লাইতি তাতেই ভালো হতো। এমন জীবন দিলা বিধি বাইসা আছি ক্ষত। বিষ খাওয়াইয়া মাইরা লাইতি তাতেই ভালো।
ছাড়ো।
অহন আর অপমান করিও না। এই ছেড়ি ভাতটার মুফিসতে হর।
সত্যি বলছি আমি তোমাকে ডাকিনি।
ওরে ডাক দিছ?
হ্যাঁ ওনাকে ডেকেছি।
ওরে ডাকবি তো, তোর বাপের তো ডাকবি।
হ্যাঁ ওনাকে।
এই যে এই যে এই যে
কি বললি? কি বললি?
রাগের ঠেলাই কইছি।
দাদা
পাশে সেন্দাতে একটু বাতাস সান্দাইছে।
এটা কি হলো?
ওই ছেড়ে আমার নমস্কার করলু। যা তোমার ডাকছে, যাও যাও,
তাহলে তুমি কেন যাও?
আমি আর যাব না।
আর যাবে না তো? সত্যি বলছো? তুমি আমাকেই বলছো তো?
আপনাকে বলছি।
বলো কি বলবে?
তাড়াতাড়ি তাড়াতাড়ি কর।
আমরা
দাদা
তুই কথাই তো কর।
তুমি আমাকে একটু কথা বলতে দিবে তো? বলো কেন ডেকেছ?
আমরা প্রতিদিন এই ঘাটে স্নান করি, আপনাদেরকে দেখি না, তাই বলছিলাম কি আপনারা,
হ্যাঁ হুম হুম
চুলটা ঠিক করে দিলাম, পামু তো না তোকে ডিস্টার্ব করবো।
দাদা এবার যদি তাহলে এই শিবটা
আর যাম না তো। ঠিক আছে ঠিক আছে।
তোমার পিছনেই ভাঙবো। বলো।
তাই বলছিলাম আপনারা যদি এই ঘাট ছাড়তেন, এই ঘাটে আমরা স্নান করব।
দাদা,
এই, ওকে কি করছিস?
আরে তোমার কি হলো আবার?
এই এই সেরি আমাকে আমাদের সাডুন দিল।
এই তুমি আমার দাদাকে কি কি করেছো?
কিছু করি নাই, বানর ছাড়া।
দাদা বলছি তো কিছু করেনি।
চাইলে মনে হয় মশাই চুমা দিচ্ছি।
আর কিন্তু দুষ্টুমি করবে না।
আর যাব না।
বলো কি যেন বলছিলে?
তাই বলছিলাম আপনারা এই ঘাট ছাড়ুন, এই ঘাটে আমরা স্নান করব।
শোনো, এই ঘাটে আমরা আগে এসেছি, যতক্ষণ পর্যন্ত একটি মাছ না ধরতে পারবো এই ঘাট থেকে কখনোই যাচ্ছি না।
আচ্ছা,
কিছুক্ষণের জন্য তোমরা অন্য ঘাটে গিয়ে চান করো। এই ঘাটে
আমি অন্য ঘাটে যাব না।
আমাদের সাথে জিদ করছো?
হ্যাঁ করছি।
আমিও জিদ করলাম, যতক্ষণ পর্যন্ত একটি মাছ না ধরতে পারবো এই ঘাট থেকে কখনোই যাচ্ছি না।
আচ্ছা, আমিও দেখব আপনারা দুজন এই ঘাটে কি করে থাকেন।
তাহলে দেখা যাক। দাদা
দেখা যাক,
ও
ভালো বসি।
হ্যাঁ।
যে করেই হোক ওদেরকে তো এই ঘাট ছাড়াবই।